আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী খুদের বোয়া বা বউ ভাত, বৌয়া যে যেটা যেভাবেই সম্বোধন করেন। তো প্রথমেই আমি প্যানের মধ্যে তেল দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ এবং রসুন বেরেস্তার মতো কালার করে নিয়ে এক কাপের মতো পোলাওর চাল, এটা আমি খুদের পোলাওর চাল ইউজ করেছি, আর চাইলে অনেকে ভাতের চালও ইউজ করতে পারেন। তো আমি এটাকে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি সেই বেরেস্তার সাথেই ভেজে নেব। এখানে কোনো আদা রসুন পেস্ট বা কোন অন্য কোনো মশলা যাবে না, শুধুমাত্র পেঁয়াজ আর রসুনের বেরেস্তা। এখন আমি একটা গাজর কুচি অ্যাড করে দিচ্ছি, এটা টোটালি অপশনাল। আমার ফ্রিজে একটা গাজর ছিল যেটা আসলে শুকিয়ে নষ্ট হয়ে যাওয়ার উপক্রম হচ্ছিল, তো আমি চিন্তা করলাম এখানে কেটে দিয়ে দিই, এটা আসলে একদমই রেসিপির সাথে যায় না। তো আমি এখানে সামান্য পরিমাণ মসুরির ডাল আমি আগেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিয়েছি। খুদের বোয়ায় আপনারা চাইলে আলু কুচি অ্যাড করতে পারেন, কারণ গ্রামে আমি অনেকেরই দেখেছি যে আলু কুচি দেয় বোয়াতে। তো এখানে আমি গরম পানি অ্যাড করে রেখেছিলাম, এক কাপের জন্য দুই কাপ পানি আমি এখানে আগেই গরম করে রেডি করে রেখে দিয়েছিলাম। আর সেটা দিয়ে এখন আমি দুটো কাঁচামরিচ জাস্ট ভেতর থেকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। আর কাঁচামরিচের ঝালটা তো এখানে মাস্ট। আর লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর আজকের বোয়ার জন্য আমি অনেকগুলো ভর্তা করেছিলাম, তো আসলে অনেক রাশ ছিল। আর এটা আমার হাজব্যান্ডের টিফিন আমি দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।